নমস্কার, সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালটি তুলারাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। দু হাজার পঁচিশ সালে তুলারাশির জাতক জাতিকাদের রাশিফল। আজকে যে বিষয়টি মূলত আলোচনা করব সেটি তুলারাশির সার্বিক রাশিফল, অর্থাৎ যাদের দশা অন্তর্দশা এবং ট্রানজিট অর্থাৎ গোচর সাপোর্ট করবে তাদের ক্ষেত্রে কিন্তু ফলাফলগুলো অত্যন্ত শুভভাবে মিটবে। আর যাদের দশা অন্তর্দশা এবং ট্রানজিট দুটোই বিপরীতে থাকবে তাদের কিন্তু রাশিফল কিছুটা বিপরীত আসতে পারে। সেক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মকুণ্ডলী বিচার করিয়ে নেবেন যে কোনো জ্যোতিষ বন্ধুদের দিয়ে। যদি আমার সাথে যোগাযোগ করতে হয় সেক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। প্রথমেই তুলা রাশির যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অর্থনৈতিক দিক বা ফিনান্সিয়াল কন্ডিশন নিয়ে। দু হাজার পঁচিশ সালটিতে কিন্তু আপনাদের পজিটিভিটি প্রচুর মাত্রায় আসবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা কোনো রকম কোনো সুখবর পেতে পারেন। এছাড়াও অনেক রকম অপরচুনিটি কিন্তু আপনারা এই বছরটিতে পেতে পারেন। বিশেষ করে বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু এই বছরটিতে আপনাদের থাকছে। কিছু ক্ষেত্রে যাতে দশা অন্তর্দশা পারমিট করবে না তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভিসা পেতে একটু সমস্যা হতে পারে। এছাড়া যাদের দশা অন্তর্দশা ঠিক আছে তারা কিন্তু অবশ্যই এই বছরটিতে বিদেশ যাত্রা করতে পারবেন। সামাজিক পদ প্রতিষ্ঠা আপনাদের লাভ হবে এই বছরটিতে। লাক্সারি আইটেমের পেছনে কিন্তু বিশেষ খরচা বা লাক্সারি আইটেম আপনারা অনেক কিনতে পারেন এই বছরটিতে। এমনিতেও তুলারাশির মানুষেরা লাক্সারি আইটেমের পেছনে ভীষণ ভীষণভাবে ধাবিত হয়, সেক্ষেত্রে তো একটা বিষয় থেকেই যায়। তবে দু হাজার পঁচিশ সালটিতে কিন্তু লাক্সারি আইটেম আপনার প্রচুর হবে বা আপনি নিজেই তৈরি করবেন। এছাড়াও বাড়ি, প্লট বা জমি কিনতে পারেন এই বছরটিতে। সেভিংসের ক্ষেত্রে কিন্তু কিছু প্রবলেম এই বছরটিতে দেখা যাচ্ছে, অর্থাৎ সেভিংসের ক্ষেত্রে একটা বিশেষ মাত্রায় সমস্যা আপনাদের কিন্তু এই বছরটিতে ফেস করতে হবে। বছরের শুরু থেকেই আপনাদের কোনো রকম সমৃদ্ধি বা মান সম্মান বৃদ্ধির কিন্তু একটা সময় শুভ সময় কিন্তু থাকতে পারে এই বছরটিতে। দেখা গেল আপনারা একশো টাকা ইনকাম করছেন এবং একশো টাকাই খরচা হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি একদমই সেভিংস করতে পারছেন না। এই বছরটিতে কিন্তু প্রথম দিকে বা শুরুর দিকে কিন্তু সেই সমস্যা ফেস করতে হবে। বছরের শেষে কিন্তু সেই বিষয়টা অনেকটাই ব্যালেন্স হয়ে যাবে। পৈতৃক সূত্রে আপনি কোনো সম্পত্তি পেতে পারেন বা উত্তরাধিকার সূত্রে আপনি কোনো কিছু অ্যাসেট বা কোনো সম্পত্তি অবশ্যই পেতে পারেন এই বছরটিতে। সম্পত্তিগত কারণে ভাই বোনের বা ভাই ভাইয়ের কোনো সমস্যা হতে পারে। এছাড়া পরিবারের সাথে কোনো সম্পর্ক হতে পারে বা পরিবারের সাথে তিক্ততা বাড়তে পারে। আপনি পরিবার ছেড়ে দূরবর্তী কোনো স্থানে গিয়েও থাকতে পারেন এই বছরটিতে। দু হাজার পঁচিশ সালে তুলারাশির জাতক জাতিকাদের প্রচুর ট্যুর হবে। সেটি লং ট্যুর হতে পারে, শর্ট ট্যুর হতে পারে, অর্থাৎ মিলিয়ে মিশিয়ে প্রচুর ট্যুর হবে। সেটা আপনার ফ্যামিলি ট্যুরও হতে পারে, সেটা আপনার কোনো অফিসিয়াল ট্যুরও হতে পারে। অর্থাৎ এই বছরটিতে আপনাদের ভ্রমণের যোগ কিন্তু বিশেষ মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে।
তুলা রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে প্রচুর অনেস্ট বা নলেজেবল পার্সনের সান্নিধ্য পাবেন, যার ফলে আপনাদের নিজেদেরও কিন্তু নলেজ অনেক মাত্রায় বৃদ্ধি পাবে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা অনেক বেশি ফোকাসড হবেন এবং বছরের শেষ চারটি মাস অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চারটি মাসে আপনারা যে কোনো কারণবশত ভীষণ মাত্রায় ব্যস্ত থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। তুলা রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ভাই বোনদের এই বছরটি কিন্তু খুব একটা ভালো যাবে না, আপস অ্যান্ড ডাউনস অনেক বেশি দেখতে হবে। অপরদিকে তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তার যে পিতা থাকবেন, তার বা পিতৃস্থানীয় যে ব্যক্তি থাকবেন তাদের কিন্তু এই বছরটি যথেষ্ট ভালো যাবে। এবার আলোচনা করব তুলা রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র বা যারা চাকরি করেন, সার্ভিস নিয়ে সার্ভিস করেন তাদের জন্য। তুলা রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এই বছরটিতে কিন্তু যথেষ্ট ভোগান্তি বা ঝঞ্ঝাট ফেস করতে হবে। বিশেষ করে আপনার লোয়ার লেভেলে যারা কাজ করে, অর্থাৎ আপনি সিনিয়র, আপনার লোয়ার লেভেলে যারা রয়েছে তাদের জন্য কিন্তু আপনাকে সমস্যা ভোগ করতে হবে। অর্থাৎ দেখা গেল আপনার লোয়ার লেভেলের যারা রয়েছে, আপনার থেকে জুনিয়র যারা রয়েছে তারা কোনো ভুল ভ্রান্তি করলো, তার মাসুল বা খেসারত কিন্তু আপনাকে গুনতে হবে। দেখা যেতে পারে আপনার চাকরিটিও কিন্তু চলে যেতে পারে এই বছরটিতে। পারফরমেন্স আরও ভালো করতে হবে এবং সবথেকে যে ইম্পর্টেন্ট বিষয় সেটি হলো আপনাদের বুদ্ধি দিয়ে বা ব্রেন খাটিয়ে কিন্তু এগোতে হবে, অর্থাৎ কোনোভাবে ইমোশনাল হলে কিন্তু চলবে না। যেহেতু এই বছরটিতে কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট আগে থেকেই প্রদর্শন করছে, সেক্ষেত্রে নিজের বুদ্ধি, নিজের উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে কাজ করুন। কর্মক্ষেত্রে তুলারাশি জাতক জাতিকারা আপনারা কিন্তু এই বছরতে ভাগ্যের সাথ একদমই পাবেন না। বিশেষ করে যদি আপনি সিনিয়র লেভেলে থাকেন বা আপনি যদি বস হন, আপনি যদি হায়ার অথরিটিতে থাকেন, তাহলে কিন্তু আপনার সময়টি বিশেষভাবে ভালো যাবে না। যদি আপনি জুনিয়র হন, আপনার ওপরে যদি আপনার বস বা সিনিয়র থাকে, তাহলে কিন্তু আপনার জন্য সময়টি যথেষ্ট ভালো এবং আপনার প্রমোশনের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিশেষ করে কর্মসূত্রে বারংবার ট্যুর বা বারংবার হয়তো বা রাজ্যের বাইরে যেতে হতে পারে, এই সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। যারা প্রমোশন বা ট্রান্সফারের জন্য ওয়েট করছেন তাদের ক্ষেত্রে সময়টা খুব একটা শুভ নয়। মে মাসের পর থেকে কিন্তু প্রমোশন বা ট্রান্সফার এগুলো আটকে যেতে পারে বা দেখা গেল লেট করে হতে পারে। দেখা গেল দু হাজার পঁচিশটিতে আপনার কোনো রকম ট্রান্সফার বা প্রমোশন হলোই না, একদম গিয়ে দু হাজার ছাব্বিশে গিয়ে আপনার প্রমোশন বা ট্রান্সফারটি হলো। যারা ফ্রেশার্স রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা ভীষণ টাফ যাবে। চাকরি পাওয়ার সম্ভাবনা কম, যদিও পান সেক্ষেত্রে কিন্তু মনের মতো হবে না, বা এই বছরই পেলেন এই বছরই চাকরিটা ছেড়ে দিতে হলো, এরকম একটা টালমাটাল সিচুয়েশন কিন্তু ফ্রেশারদের জন্য থাকবে। আর ফ্রেশারদের জন্য যেটি বিশেষভাবে সমস্যা সেটি হলো কোনো পরীক্ষা দিয়েছেন সেই পরীক্ষার রেজাল্ট আউট হচ্ছে না, বা কোনো পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি ক্যান্সেল হয়ে গেছে। দেখা গেল আপনি বহুদিন থেকে সেই পরীক্ষাটির প্রিপারেশন নিচ্ছিলেন, অর্থাৎ শেষ মুহূর্তে গিয়ে পরীক্ষাটাই বানচাল হয়ে গেল, এরকম একটা সম্ভাবনা কিন্তু থাকছে, যার ফলে আপনার দীর্ঘদিনের পরিশ্রম একদমই কিন্তু জলে চলে যাবে।
এবার আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসা নিয়ে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটি ভীষণ মাত্রায় আপস অ্যান্ড ডাউনস ফেস করতে হবে। বিশেষ করে ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে বা ব্যবসা খারাপের দিকে গেল, এই সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। ব্যবসার ক্ষেত্রে বড় কোনো ডিল ক্যান্সেল হয়ে যেতে পারে বা বড় বড় দু চারটে ডিলও কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। দেখা গেল আপনি মনে করলেন একটা ডিল ক্যান্সেল হবে আর একটা হবে, এরকম কিন্তু কোনো সম্ভাবনা নেই। উল্টে ব্যবসা কিন্তু খারাপের দিকে যাবে। ক্লায়েন্ট আপনার প্রতি ক্ষিপ্ত থাকতে পারে বা ক্লায়েন্ট আপনার প্রতি আনস্যাটিসফাইড থাকতে পারে। ক্লায়েন্টকে ঠিকঠাক সময় প্রোডাক্ট সাপ্লাই না করতে পারা, নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করেছেন সেটা একদমই চলছে না বা মার্কেটিং সেটা ঠিকঠাক হয়নি কি ডিমান্ডিং প্রোডাক্ট নয়, এই বিষয়গুলোর জন্য কিন্তু ব্যবসায় একটা মন্দার দিক বা আর্থিক ক্ষতির সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকছে। অবশ্যই যে কোনো রকম ডিসিশান নেওয়ার আগে বিজনেসের ক্ষেত্রে যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করে তবেই কিন্তু এগোতে হবে। যারা পার্টনারশিপ বিজনেস করেন তাদের জন্য অ্যাভারেজ থাকবে, অর্থাৎ তুলনামূলকভাবে যারা পার্টনারশিপ বিজনেস করেন তাদের জন্য কিন্তু বেটার থাকবে। এটার কারণ হলো, দেখা গেল আপনি তুলা রাশির জাতক, অর্থাৎ একজন তুলা রাশির জাতক আর একজন যে পার্টনারশিপ রয়েছে সে হয়তো অন্য কোনো জাতক, তার জন্য কিন্তু পার্টনারশিপ বিজনেসটা বলা যেতে পারে যে কিছুটা হলেও ভালো থাকবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো এই বছরটি একটু অপেক্ষা করে যান, দু হাজার ছাব্বিশ থেকে শুরু করা বেটার হবে। এই বছরটি একদমই সিলেকশনের জন্য ঠিক হবে না, অর্থাৎ ব্যবসা যদি শুরু করেন সেক্ষেত্রে আপনার পুঁজি নষ্ট হতে পারে, ব্যবসাটা আপনার লসে রান করতে পারে। একদমই নতুন ব্যবসা শুরু করার জন্য শুভ বছর কিন্তু দু হাজার পঁচিশ নয়। কোনো রকম নতুন শোরুম খোলা বা নতুন কোনো দোকান বা আউটলেট আপনি খুলতে চাইছেন সেটার জন্য কিন্তু শুভ সময় নয়। তুলা রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে ব্যবসার জায়গাটা কিন্তু ভীষণ মাত্রায় ডিস্টার্বে দেখা যাচ্ছে। যে কয়েকটি বিজনেস খুবই ভালো যাওয়ার কথা সেগুলি শিল্প শিল্পী সত্তার যারা কাজ করেন, অর্থাৎ আর্টিস্ট আছেন, ডান্সার আছেন, সিঙ্গার আছেন, ফ্রিল্যান্সিং করেন, এদের জন্য সময়টা ভালো। যারা কোনো রকম হেলথ ইকুইপমেন্ট বিক্রি করেন, অর্থাৎ হেলথ অ্যাক্সেসরিজ বিক্রি করেন, এদের জন্য সময়টা ভালো। মেডিসিন বিক্রি করেন তাদের জন্য সময় ভালো। স্টিল আয়রন বা স্টিল আয়রনের কোনো কারখানা রয়েছে, ফ্যাক্টরি রয়েছে, তাদের জন্য সময়টা ভালো। ফার্নিচারের বিজনেস বেটার যেতে পারে। এছাড়াও হিস্টোরিক্যাল কিছু বিষয় যারা বিক্রি করেন, অর্থাৎ অ্যান্টিক জিনিস, তাদের জন্য কিন্তু সময়টা বিশেষ মাত্রায় ভালো যেতে পারে। অন্যান্য ব্যবসাগুলির ক্ষেত্রে বিশেষ করে মেকআপ বা বিউটি রিলেটেড ব্যবসা কিংবা কোনো গার্মেন্টস রিলেটেড ব্যবসা, এগুলো কিন্তু এই বছরটিতে একদমই ভালো চলবে না। এবার আলোচনা করব তুলা রাশি জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। প্রেমের ক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের মধ্যে রিলেশন ঠিকঠাক রয়েছে, আন্ডারস্ট্যান্ডিং ঠিকঠাক রয়েছে, বন্ডিং ঠিকঠাক রয়েছে এবং আপনাদের প্রেম ঠিকঠাকই চলছে। টুকটাক অশান্তি থাকতে পারে, কিন্তু পরিণতি পাওয়ার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সমস্যা দেখা যাচ্ছে। অর্থাৎ প্রেমটাকে আপনি পরিণতি দিতে চাইছেন, প্রেমটাকে আপনি বিয়ে রূপান্তর করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবার, আপনার মা বাবা বা আপনার পার্টনারের মা বাবা অশান্তি বা ঝামেলা বা অমত এগুলো অবশ্যই করতে পারে, যার ফলে কিন্তু বিয়েটা পিছিয়ে যেতে পারে আপনাদের বা দীর্ঘদিনের সম্পর্কে কোনো রকম সমস্যা সৃষ্টি হতে পারে। বিশেষ করে পারিবারিক সমস্যায় কিন্তু প্রেমজ কারণে বা প্রেমজ জায়গায় কিন্তু ডিস্টার্ব হয়ে দাঁড়াবে এই বছরটিতে।
আবার কিছু ক্ষেত্রে দেখা যাবে কিছু তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু দীর্ঘদিনের প্রেম পরিণতি পাবে। সেক্ষেত্রে অবশ্যই দশা অন্তর্দশা এবং ট্রানজিট আপনার সাপোর্টে থাকতে হবে, না হলে কিন্তু আগের যে ফলাফলটি বললাম অর্থাৎ পরিবার কিন্তু অমত করবে বা বিয়েটা কিন্তু একদমই হতে চাইবে না বা বিয়েটা কিছুতেই পরিণতি পাচ্ছে না, এরকম একটা সিচুয়েশন কিন্তু আপনার মধ্যে থাকবে এবং এর ফলে মানসিক হতাশাও পর্যন্ত আসতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের। এবার আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন নিয়ে। যারা অলরেডি ম্যারিড লাইফে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই বছরটিতে কিন্তু সম্পর্ক ভালো থাকছে, দুজনের মধ্যে টুকটাক অশান্তি হতে পারে কিন্তু ওভারঅল সম্পর্ক কিন্তু ভালো থাকবে। যে সমস্যাটি মেইনলি দেখা যাবে বৈবাহিক জীবনের ক্ষেত্রে সেটি হলো আপনার পার্টনার কিন্তু অনেক বেশি অ্যারোগেন্ট হয়ে পড়তে পারে, অনেক বেশি জেদি হয়ে যেতে পারে বা তার কথাই শুনতে হবে, তার কথাই মানতে হবে, এরকম একটা অ্যাপ্রোচ কিন্তু তার এই বছরটিতে অবশ্যই থাকবে দু হাজার পঁচিশের মেয়ের পর থেকে। এছাড়াও যে আরেকটু বিষয় সমস্যাপূর্ণ হতে পারে সেটি হলো আপনার পার্টনারের হেলথ। পার্টনারের হেলথের প্রবলেম কিন্তু এই বছরটিতে আসবে মার্চ দু হাজার পঁচিশের পর থেকে। তখন থেকে কিন্তু দেখা যাবে যে আপনার পার্টনার বারংবার হসপিটালাইজ হচ্ছে বা পার্টনারকে নিয়ে বারংবার টেস্ট সেন্টার, ডক্টর এগুলোর কাছে ছোটাছুটি করতে হচ্ছে। অর্থাৎ বৈবাহিক জীবন কিন্তু আপনারা কনজুগাল লাইফ একদমই উপভোগ করতে পারবেন না। শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে এখন থেকেই এই বিষয়ে অবশ্যই সতর্ক হতে হবে। এবার আলোচনা করব তুলারাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য বা হেলথ নিয়ে। তুলারাশি জাতক জাতিকাদের এই বছরটিতে কিন্তু হেলথের ক্ষেত্রে বিশেষভাবে সমস্যা দেখা যাচ্ছে। মেইনলি যেটি দেখা যাচ্ছে সেটি হলো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে বা বড় কোনো চোটাঘাত লাগতে পারে, ওটি বা সার্জারি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও যেহেতু ষষ্ঠ ভাবের ওপর মার্চের পর থেকে আপনাদের শনি গোচর করবে, তার ফলে কিন্তু আপনাদের ক্রনিক কোনো রোগ দেখা দিতে পারে বা এমন কোনো রোগ দেখা দিতে পারে যে রোগ দীর্ঘদিন ভোগাবে বা দীর্ঘদিন ধরে আপনাকে মেডিকেশনের মধ্যে থাকতে হবে, এরকম কোনো রোগ কিন্তু আসতেই পারে। বা ছোট কোনো রোগ হঠাৎ করে বড় আকার ধারণ করলো বা বহুদিন থেকে রোগ ধরা পড়ছিল না, হঠাৎ করেই এই বছরটিতে রোগ ধরা পড়লো, সার্জারি করতে হলো, সার্জারি করেও ভালো নেই বা সার্জারিটা আনসাকসেসফুল, এইরকম ঘটনা কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে। বিশেষ করে যে সমস্যাগুলো লাংসের ক্ষেত্রে সমস্যা আসতে পারে, লিভারের ক্ষেত্রে সমস্যা হতে পারে, কিডনির প্রবলেম, ইউরিনারি ট্র্যাকের প্রবলেম বা প্রস্টেটের সমস্যা বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে যেটি দেখা যাচ্ছে গাইনোকোলজিক্যাল কোনো সমস্যা, ওভারি নিয়ে ভুগতে হচ্ছে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু আসবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু সমস্যা এই বছরটিতে দেখা যাচ্ছে, অর্থাৎ সন্তান হতে গিয়ে কোনো সমস্যা, মিসক্যারেজ, এই এইরকম ধরনের বিষয় নিয়েও কিন্তু হেলথ প্রবলেম আপনার এই বছরটিতে থাকবে। প্রেগনেন্সির জন্য ভালো সময় থাকছে জুন দু হাজার পঁচিশের পর থেকে কিন্তু কিছুটা ভালো সময় আসবে যারা প্রেগনেন্সি নিতে চাইছেন তাদের জন্য। ওভারঅল তুলারাশির জাতক জাতিকাদের পার্টনারের হেলথ খারাপ যাচ্ছে, নিজের হেলথও খারাপ যাচ্ছে এবং তার সন্তানের হেলথ বা যারা প্রেগনেন্সি নিতে চাইছেন তাদের হেলথও খারাপ থাকছে। ওভারঅল হেলথের জায়গাটা কিন্তু তুলারাশির জাতক জাতিকাদের একদমই শুভ নয়। এই ছিল আমার আজকের আলোচনা তুলারাশির জাতক জাতিকাদের রাশিফল দু হাজার পঁচিশটি কেমন যাবে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।